বন্ধুরা, সামান্য উপকরণ দিয়ে কম সময়ে কিভাবে সুজির মিল্ককেক তৈরি করবেন আর সেই রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে আর রেসিপিটি পুরো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, তার জন্য মিক্সিং বাউল নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, 200 গ্রাম ওজন হবে। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এখানে চাইলে আপনারা দিতেও পারেন কিংবা স্কিপ করতে পারেন, তবে নুনটা দিলে টেস্টটা ভালো আসবে। এর মধ্যে এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এখানে আমি 5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এই কেকটা এতটাই সুস্বাদু হয় যে আপনারা সকালে জলখাবারেও ভীষণ মজা করে খেতে পারবেন। এবার আমি এই শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। এই কেকটা তৈরি করতে এখানে আমি এক বাটি গরম দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে হালকা একটু ঠান্ডা করে দেবেন, আর একেবারেই কিন্তু উষ্ণ গরমও দিইনি, ভালোই গরম গরম দিয়েছি। তাহলে সুজিটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ফুলে যাবে। এবার খুব ভালোভাবে দুধটা সুজির সাথে মিশিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আর আপনাদের হাতে যদি টাইম না থাকে তাহলে 15 থেকে 30 মিনিট রাখলেও হবে। গরম দুধে এই জন্যই ভেজানো যে সুজিটা তাড়াতাড়ি ফুলে উঠবে। এখন ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা হয়ে গেছে। আমি এবার ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সুজিটা কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এবার খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। 2 মিনিট ফেটালেই হয়ে যাবে। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। এই কেকের টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আমুল দুধ। আর আমি গরুর দুধ দিয়ে কিন্তু সুজিটা গুলিয়েছিলাম। এবার খুব ভালোভাবে আমুল দুধটাকে মিশিয়ে দিতে হবে, না হলে দানা দানা পেকে যাবে। তার জন্য খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে চামচ দিয়ে। এই কেকটা তৈরি করতে টাইমও ভীষণ কম লাগবে, আর না তো ডিম লাগবে, শুধু 2-3টে উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে দেখুন আমুল দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা। আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন, তাতেও কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার খুব ভালোভাবেই এসেন্সটাকে মিশিয়ে দিতে হবে। এখানে দেখুন সুজিটা যেহেতু আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার দেখুন কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে।
কেকের কালারটা একটু সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, আর একদম সামান্য পরিমাণে দিয়েছি। তারপর খুব ভালোভাবেই কালারটাকে মিশিয়ে নিতে হবে। এই কেকটা দেখতেও যতটা ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়, আর কম সময়ে কম উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটারের কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এবার এই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব ইনো। এখানে ইনো ফ্রুট সল্ট ইউজ করছি, আপনারা চাইলে বেকিং সোডা, বেকিং পাউডার দিতে পারেন। এখন এই পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য 1 চামচ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবেই মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা দেবার পরে কত সুন্দর অ্যাক্টিভ হয়ে গেছে। এবার খুব ভালোভাবে চামচ দিয়ে 10 সেকেন্ড মতো ফেটিয়ে নিতে হবে। তাতে করে কিন্তু সুজিটা দেখবেন ভীষণ হালকা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা আশা করছি। আমি আপনাদেরকে আবারও ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিগুলো আপনাদের অনেকেরই দেখছি খুবই পছন্দ হচ্ছে, আর আপনারা কত সুন্দর করে কমেন্ট করছেন, আর সেই কমেন্টগুলো পড়ে আমারও ভীষণ ভালো লাগছে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে। কেক তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি করা হয়ে গেছে। এবার আমি নিয়েছি ছোট বাটি 4টে। এখানে আমি ছোট ছোট বাটি নিয়েছি। এবার এই বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কেকটা তৈরি করার পরে খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসবে। এই মিল্ক কেক তৈরি করতে এতটাই কম উপকরণ লাগে যে তেলও কিন্তু দিতে হয়নি, আর খুব সহজভাবেই কিন্তু তৈরিও করা যায়। এবার এই ব্যাটার নিয়ে নিয়েছি, খুব ভালোভাবেই হাতা দিয়ে একবার নাড়িয়ে তারপর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ভরে দিতে যাবেন না, তাহলে কিন্তু ফুলে ওপরের দিকে বাইরে বেরিয়ে আসবে। দেখুন অল্প অল্প করে দিয়ে দিলাম। যখনই আপনাদের কেক খেতে ইচ্ছে করবে, বাইরে থেকে না কিনে এইভাবে যদি দুধ আর সুজিটাকে গুলিয়ে রেখে দেন, তাহলে কিন্তু চটপট করে নিতে পারবেন। এখানে দেখুন বাটিগুলো আমি ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, এতে করে ভেতরে হাওয়া ঢুকে থাকলে সেটা বেরিয়ে যাবে। বাটিগুলো সব রেডি করে নিয়েছি। এইদিকে আমি আগে থেকে গামলার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে 5 মিনিট হাই হিটে গরম করে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। খুব সাবধানেই বসাতে হবে, কারণ গামলাটা কিন্তু ভীষণ গরম, না হলে আপনারা সাঁড়াশি দিয়ে ধরে বসিয়ে দেবেন, তাহলে আর হাতে ছ্যাঁকা লাগবে না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন নতুন রান্নার রেসিপি পেতে চান খুব কম উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমি রেসিপি নিয়ে চলে আসব। এখন আমি 20 থেকে 25 মিনিট ঢেকে রেখে দেব।
25 মিনিট পর ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার চেক করে নেব একটা টুথপিক দিয়ে। টুথপিক দিয়ে চেক করে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও লেগে নেই, কেক তৈরি হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় যে টুথপিকের গায়ে লেগে আছে, নরম ভাব হয়ে আছে, তাহলে আরও 5 মিনিট ঢেকে রেখে দেবেন। এবার আমি নাবিয়ে নিচ্ছি আর একদম ঠান্ডা করে তারপরে আপনাদের কাছে ফিরে আসব। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। বাটিগুলো থালার মধ্যে এক এক করে নাবিয়ে নিচ্ছি। আর কালারটা কিন্তু দারুণ হয়েছে, দেখুন বন্ধুরা। আপনারা অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এইভাবে সুজির মিল্ক কেক তৈরি করে দিলে বাচ্চা থেকে বড় সবাই খাবে আর ভীষণ ভালো লাগবে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ডিম আর তেল ছাড়া কত সহজ পদ্ধতিতে কম উপকরণ দিয়ে কত সুন্দরভাবে তৈরি করে নিলাম, দেখে নিলেন তো বন্ধুরা। অনেকেই আছেন যে কেক তৈরি করতে ভয় পান, কিন্তু আমার মতো করে করবেন, দেখবেন খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। এখানে কেকগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, আর আপনারাও কিন্তু কেকটা পুরো ঠান্ডা করে নিয়ে তবেই বার করবেন, না হলে কিন্তু বেরোবে না কেকগুলো। এখানে দেখুন আঙুল দিয়ে চেপে চেপে কেকটা ছাড়িয়ে নিচ্ছি চারিদিক দিয়ে, তারপরে বাটিটা উল্টে দিয়েই দেখুন বের করে নিলাম। একদম ভীষণ সুবিধা, খুব সহজভাবেই দেখুন হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে, ভীষণ নরম হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়। এবার আমি একটা কেক আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব। আপনারা চাইলে কেকের ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। এখানে দেখুন আমি একটা কেক নিয়ে নিলাম, এবার ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর ভীষণ সফট হয়েছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.